বন্ধুরা, একদিন একটি ডলফিন স্ট্রবেরির বীজ নদী থেকে বাইরে ফেলে দিল। মাটি হালকা ভেজা থাকায় স্ট্রবেরির বীজটি অঙ্কুরিত হয়ে একটি ছোট্ট চারাগাছে পরিণত হলো। তীব্র রোদের কারণে নদী ও স্ট্রবেরির চারাগাছটি শুকোতে শুরু করলো। ঠিক তখনই একটি তোতা পাখি স্ট্রবেরি চারাগাছটির কাছে এলো এবং একটি বালতি দিয়ে গাছটিতে জল দিতে শুরু করলো। এরপর চারাগাছটি ধীরে ধীরে বড় হতে লাগলো। তোতা পাখি প্রতিদিন দূর দূর নদী থেকে পানি এনে স্ট্রবেরির চারা গাছটিতে পানি দিতে শুরু করলো। একদিন স্ট্রবেরি গাছটি অনেক বড় হয়ে গেল, কিন্তু হঠাৎ একদিন এক বৃদ্ধ দাদু গাছটি কেটে নিয়ে চলে গেল। এটা দেখে তোতা পাখি হতাশ হয়ে গেল, কিন্তু পরের দিনই সেই কাটা গাছ থেকে একটি নতুন স্ট্রবেরির চারা গজিয়ে উঠল। কিন্তু
বন্ধুরা, সবুজ তোতা পাখি ঘুমানোর সময় কালো পিঁপড়ে মুখে ঢুকে যায়। হঠাৎ করে তোতা পাখির পেট লাল হয়ে অস্বাভাবিকভাবে ফুলে যায়। সে লোকের কাছে সাহায্য চায়, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। তখন এই ভালো মেয়েটি কাছে আসে এবং তাকে পাশের একটি হাসপাতালে নিয়ে যায়। বিড়াল ডাক্তার আতসকাচ দিয়ে মুখে দেখে অনেকগুলি পিঁপড়ে তোতা পাখির পেটে বাসা বেঁধেছে। সে তার পেটে একটি স্প্রে করে দেয়। সাথে সাথে সব পিঁপড়ে মুখ দিয়ে বেরিয়ে পড়ে এবং তোতা পাখি স্বাভাবিক হয়ে যেতে থাকে। তোতা পাখি তখন সুস্থ হয়ে যায়। তবুও
বন্ধুরা, এই তোতা পাখি একটি কুমড়োর চারা লাগায়, ওদিকে কোবরা সাপ একটি ভেন্ডির চারা লাগায়। তোতা পাখি রোজ আসতো এবং কুমড়োর চারাগুলিতে অনেক অনেক পানি দিত। এদিকে কোবরা সাপও রোজ ভেন্ডির চারাগুলিতে পানি দিত। দুজনেই খুব মেহনত করত এবং কিছু মাসের মধ্যে ভেন্ডি আর কুমড়োর চারাগুলি অনেক বড় হয়ে গেল এবং তোতা পাখি একটি কুমড়ো পেড়ে আনলো এবং সেটাকে কাটলো। কাটার সাথে সাথে কুমড়োর ভিতর থেকে স্বর্ণের বিস্কিট বেরিয়ে আসলো। যখন কোবরা ভেন্ডি নিয়ে এলো এবং সেটিকে কাটলো, তার মধ্যে থেকে বিষাক্ত পোকা বেরিয়ে এলো। এখন তোতা পাখি স্বর্ণের বিস্কিটগুলি সাবস্ক্রাইবারদেরকে বিলি করার জন্য চলতে শুরু করে। তো তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করো।